ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের সামনে আজকে ইউনিভার্সের বার্তা নিয়ে তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি। ইউনিভার্স চলো তোমাদের জন্য কি বার্তা রেখেছে চলো দেখে নেব যে ইউনিভার্স আজকে তোমাদের জন্য কি বার্তা রেখেছে। অনেক দিন আমি ইউনিভার্সের বার্তা নিইনি, আর অ্যাঞ্জেলের বার্তা অলরেডি আমি পোস্ট করে দিয়েছি আমার এনহ্যান্স ট্যারোট 1111 চ্যানেলে, তোমরা অবশ্যই সেখানে দেখে নাও, ঠিক আছে? আর এবার আমি ইউনিভার্সের বার্তা নিয়ে তোমাদের সামনে চলে এলাম, কারণ অ্যাঞ্জেল এবং ইউনিভার্সের বার্তা মোটামুটি পুজোর আগে বোধহয় লাস্ট মনে হয় দিয়েছিলাম, তাও আমার মনে নেই, তোমরা দেখে নেবে যে কবে আমি লাস্ট দিয়েছিলাম। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো অ্যান্ড মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? মন খারাপের জায়গা থেকে ধীরে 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 তোমরা ঠিক ওভারকাম করে নিতে পারবে বন্ধুরা, ঠিক আছে? আর মন খারাপ তো থাকবেই, ভালো মন্দ নিয়েই সব কিছু, তো তোমরা মন খারাপ করো না। তোমরা যারা মন খারাপ সিচুয়েশানে রয়েছো, ডিপ্রেসড সিচুয়েশানে রয়েছো, রিডিং দেখতে থাকো প্রত্যেক দিন, ঠিক আছে? যদি কোনো সমস্যা থাকে personal reading নিয়ে নাও। আর আরেকটা বলছি যে দেখো, একজন একার তো রিডিং আমি এখানে করতে পারি না বন্ধুরা, ঠিক আছে? তোমাদের যদি খুবই অসুবিধা থাকে তোমরা personal reading নিয়ে নিও, খুবই রিজনেবল চার্জে তোমাদেরকে personal reading আমি দিয়ে থাকি। তো ডেফিনেটলি তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করো এবং অবশ্যই তোমরা personal reading নিয়ে নাও। তোমাদের কী সমস্যা রয়েছে, কী অসুবিধা রয়েছে তোমরা জেনে নাও। হ্যাঁ, তোমরা মন খারাপ হয়েও না, তোমরা নেগেটিভ মাইন্ডে থেকো না, সেখান থেকে তোমরা অবশ্যই পজিটিভ মাইন্ডসেটে আসো, রিডিং দেখতে থাকো, আর personal reading নেওয়ার দরকার থাকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে? অবশ্যই ট্যারোটের ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে, হ্যাঁ আমি শুরু করে দেবো, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই যোগাযোগ করে নাও, আর সব কিছু ডিটেলস ওখান থেকেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, যে ইউনিভার্স নিজেরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, রিডিং দেখতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, সেলফ লাভ জার্নি করো, নিজেদের কর্মে ফোকাস থাকো, ঠিক আছে? ভালোবাসার সম্পর্ককে ভালো রাখার চেষ্টা করো, কর্মের জায়গায় ভালো রাখার চেষ্টা করো। মন খারাপ হতাশা থেকে বের হতে হবে বন্ধুরা, সেই জায়গা থেকে বের হতে হবে, ঠিক আছে? যদি মনে হয় গাইডেন্স নেব, গাইডেন্স নিতে পারো, personal reading নিতে পারো, সব কিছু অ্যাভেলেবেল। কিন্তু আমি এখানে একজনাকার তো রিডিং দিতে পারি না বন্ধুরা, সেটা বোঝার চেষ্টা করো। সবাই তো দেখছে, সবারই জন্যই এটা তো general collective reading, timeless reading, যখনই তোমাদের হাতে পড়বে তখনই তোমাদের জন্য রিডিংটা। আর জেনারেল কালেকটিভ রিডিং তো সবটা হয়তো রেজোনেট নাও করতে পারে, ঠিক আছে? কিছুটা করলো, কিছুটা করলো না, বা পুরোটাও করে যেতে পারে।
যখন তোমাদের সাথে মিল খাচ্ছে না, ম্যাচ খাচ্ছে না, তোমরা personal reading নিয়ে নাও। তোমাদের সমস্যার সমাধানের জন্য তোমরা personal reading নিয়ে নিতে পারো, ঠিক আছে? কিন্তু মন খারাপ করো না, মন খারাপ করো না, হতাশা হয়েও না, নেগেটিভ চিন্তাধারায় থেকো না। Thank you so much universe, thank you universe. তুমি আজকে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছ? আচ্ছা, কি বার্তা দিচ্ছ? আচ্ছা, thank you so much. কি বার্তা দিচ্ছ, কি বার্তা দিচ্ছ? আচ্ছা দেখো, এখানে দেখো, এখানে যেটা দেখতে পাচ্ছি সেখানে হচ্ছে যে ও আচ্ছা, ইউনিভার্স বলছে যে এখানে কিন্তু তোমাদের সম্পর্কে আজকে কিছু মানে প্রবলেম ক্রিয়েট হতে পারে, সম্পর্কে দেখছি, বা কোনো কর্মক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট হতে পারে, সম্পর্কে রিলেশনশিপের জায়গাতে প্রবলেম ক্রিয়েট হতে পারে, ঠিক আছে? ফাইভ অফ পেন্টিকেলস, এবং সম্পর্কের ক্ষেত্রেও কোথাও যেন মনে হচ্ছে যে টাওয়ার মোমেন্ট আসতে পারে, টাওয়ার মোমেন্ট আসতে পারে, নো কন্ট্যাক্ট জোনে তোমরা যেতে পারো, সাডেন হয়তো টাওয়ার মোমেন্ট আসতে পারে বা সম্পর্কটা পজ হয়ে যেতে পারে, ঠিক আছে? এইটা কিন্তু দেখাচ্ছে। এবং বা আরেকটা জিনিস হচ্ছে যে রিলেশনশিপের ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও বলে দিলাম, কর্মক্ষেত্রেও কিছু হয়তো হতে পারে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু হতে পারে, বিজনেসে লস খাওয়ার সম্ভাবনা হতে পারে, কর্মক্ষেত্র জায়গাটাতেও প্রবলেম ক্রিয়েট হতে পারে, এটাও আমি দেখতে পাচ্ছি, বুঝতে পারছি। তোমাদেরকে এই জন্য ইউনিভার্স দেখো তোমাদেরকে এটাই বার্তা তুলে ধরলেন। এবং পজ হয়ে যেতে পারে, সেটা রিলেশনশিপ বা কর্মক্ষেত্র বা যে বিজনেস ক্ষেত্রে, যে কোনো জায়গাতেই পজ হয়ে যেতে পারে, প্রবলেম ক্রিয়েট হতে পারে এবং কোথাও যেন একটা টাওয়ার মোমেন্ট আসতে পারে বা সম্পর্কে নো কন্ট্যাক্ট জোন আসতে পারে বা পজ হয়ে যেতে পারে, ঠিক আছে? এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কোথাও যেন একটা ডিপ্রেশন সিচুয়েশন তৈরি হতে পারে, রিগ্রেট ফিল হতে পারে, ঠিক আছে? হয়তো নিজেদের ভুলের জন্য কোথাও যেন এরকমটা হয়েছে, সেটাই কোথাও তোমরা চিন্তা করবে যে আমাদের নিজেদের ভুলবশত বা নিজেদের ভুলের কারণেই সম্পর্কেও যেন পজ হয়ে যাচ্ছে, টাওয়ার মোমেন্ট আসছে এবং কিছু ভাঙা গড়ার খেলা হবে বন্ধুরা, কিছু ভাঙা গড়ার খেলা আজকের দিনে ইউনিভার্স কিন্তু বার্তা দিয়ে দিলেন, ঠিক আছে? এটা আজকের জন্য বার্তা, টাইমলেস রিডিং, যখনই তোমাদের হাতে পড়বে তখনই কিন্তু তোমাদের জন্য এই বার্তাটা, ওকে? সো এইটা কিন্তু কিছু ভাঙবে, কিছু গড়বে, সম্পর্কের মধ্যেও তাই আমি দেখতে পাচ্ছি, কর্মক্ষেত্র বিজনেস লস হতে পারে, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, পজ হয়ে যেতে পারে, আমি এগুলো কিন্তু দেখতে পাচ্ছি প্রবলেম, বাট এটা টেম্পোরারি প্রবলেম, সেটা টেম্পোরারি প্রবলেম, সেটা টেম্পোরারি প্রবলেম। অ্যান্ড তোমাদেরকে কিন্তু এমতো অবস্থায় ডিপ্রেশন মানে তোমাদের দেখো ডিভাইন ইন্টারভেনশন, ডিভাইন ইন্টারভেনশন যখন চলে ইউনিভার্স তখন আমাদেরকে লেসেন দেয়। লেসেন দেয় কেন? যে আমাদের পূর্বে কিছু ভুল ভ্রান্তির জন্য আমরা সম্পর্কের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কিছু এমন করে ফেলেছি যার জন্য আমাদেরকে এই ফল ভোগ করতে হচ্ছে, আমাদের কর্মের ফল ভোগ করতে হচ্ছে। তো ইউনিভার্স আমাদেরকে সেই লেসেন দেওয়ার জন্য, যাতে আগামী দিনে আর আমি যেন নেক্সট টাইম যেন ওই জিনিসটাই, ওই রিপিটেড ভুলটা না করি, সেটাই কিন্তু আমাদেরকে ইউনিভার্স ডিভাইন ইন্টারভেনশনে আমাদেরকে এগুলোকে লেসেন দেয়, কিছু ভাঙা কিছু গড়ার। ওকে, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। And the sun card definitely অবশ্যই তোমাদের কিন্তু এটা টেম্পোরারি প্রবলেম, সেখান থেকে সার্ভাইভ করবে, আবারও দেখবে সম্পর্কে নিউ একটা স্টার্ট আসবে, আবার একটা নিউ প্রপোজাল, নিউ স্টার্ট, কর্মের ক্ষেত্রেও বা বিজনেসের ক্ষেত্রেও একটা নিউ জার্নি শুরু হবে। আবার দেখবে যে সম্পর্কটা হয়তো একটা নো কন্ট্যাক্ট জোন বা পজ হয়ে গেছিলো বা রিগ্রেট ফিল করছিল, সেখান থেকে আবার নিউ একটা জার্নি, নতুন করে একটা স্টার্ট হবে, নতুন করে একটা জার্নি স্টার্ট হবে। কেন কি the sun card আমাকে এটা বলছে যে সম্পর্কের স্বচ্ছতা, ক্ল্যারিটি পেয়ে যাবে, ক্ল্যারিটি পেয়ে যাবে, স্বচ্ছতা পেয়ে যাবে, ঠিক আছে, ক্ল্যারিটি এসে যাবে, বুঝতে পারবে সান কার্ড। অ্যান্ড সম্পর্কের ক্ষেত্রে এটা আমি বলে দিলাম। আর কর্মক্ষেত্রে তোমরা আবার একটা নিউ প্রপোজাল, নিউ একটা জায়গা তৈরি করবে, সেটা ছোটোখাটো দিয়েও, পেজ অফ প্যান্টিকালস ছোটোখাটো দিয়ে স্টেবলভাবে স্টার্ট করলে, হার্ডওয়ার্ক করবে, ঠিক আছে, এফোর্ট দেবে এবং অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকবে। এক মাসের মধ্যে, এক মাসের মধ্যে the sun card, এক মাসের মধ্যে তোমাদের সেই কর্মের জায়গা বা বিজনেসের জায়গাটাতে রিকাভারি করতে পারবে এবং অবশ্যই মান, যশ, খ্যাতি, উন্নতি, আর্থিক দিক দিয়ে, পজিশনের দিক দিয়ে সব কিছু তোমাদের দেখবে, মানে কি হবে, উন্নতি লাভ করবে। যদি প্রমোশন আস্তে আস্তে যদি স্থগিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পজ হয়ে গেছে, তোমরা রিগ্রেট ফিল করছো, আক্ষেপ ফিল করছো তোমাদের নিজেদের ভুলবশত, নিজেদের ভুলের কারণে তোমরা তখন হয়তো ইম্যাচুরিটি, ছেলে মানসিকগিরি করেছিলে, ছেলে মানসিকগিরি জাস্ট এনজয়েবল, মানে এইভাবে কোনো সিরিয়াসনেস ছিল না। এখন তোমরা ডিভাইন ইন্টারভেনশন, আমি বললাম ইউনিভার্স লেসেন দিচ্ছে, সেখান থেকে তোমরা শিক্ষাপ্রাপ্ত হবে এবং তারপরে তোমরা দেখবে একটা আবার স্টেবল কানেকশন আসবে, নিউ একটা জার্নি, হার্ডওয়ার্ক করবে, এফোর্ট দেবে, ডেডিকেশন রাখবে, দেন তোমাদের কর্মের জায়গাটাতে মান, যশ, উন্নতি সব কিছু ঠিক হয়ে যাবে। এবং সম্পর্কের ক্ষেত্রেও একই জিনিস হবে, সম্পর্কের ক্ষেত্রেও স্বচ্ছতা, ক্ল্যারিটি পাবে, নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসবে, স্টেবিলিটি পাবে, দেন সব কিছুই ঠিক হয়ে যাবে। এটা টেম্পোরারি প্রবলেম। ওকে, ইউনিভার্সের বার্তা তোমাদের জন্য এখনকার মতন দিয়ে দিলাম।
কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। পজিটিভিটিটাকে ক্লেম করে নিও, পজিটিভ মাইন্ডসেটে থাকবে, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না।